এই, আমি তো পুঁটি মাছ কিনে আনি নাই, তুমি পুঁটি মাছ পাইলে কোথায়?
টুম্পা ভাবি আসছিল, তুমি নাকি পুঁটি মাছ ভালো খাও, তাই পুঁটি মাছ দিয়ে গেছে।
মানুষ কত বড় বেইমান হইতে পারে, আমি কিনে দিলাম দুইটা বড় ইলিশ মাছ, দিয়ে গেছে পুঁটি মাছ।
এই, তুমি টুম্পা ভাবিরে কি কিনে দিছো?
Bye bye, tata, good bye.
আচ্ছা শোনো, আমি যদি মরে যাই তাহলে কি তুমি দ্বিতীয় বিয়ে করবা?
দ্বিতীয় বিয়ে করতাম, কিন্তু পুলিশে ঝামেলা করবে তাই করব না।
আমি মরে গেলে দ্বিতীয় বিয়ে করবা, তাতে পুলিশে ঝামেলা করবে কেন?
ভাবির জামাই পুলিশে চাকরি করে, সে কি আমারে ছাইড়ে দেবে?
এইটাই আমি সন্দেহ করছি।
Bye bye, tata.
এই, তোমার এত খুশি খুশি লাগতেছে কেন? তোমার না জ্বর, কাহিনী কি?
অফিস থেকে জ্বরের বাহানা দিয়ে ছুটি আনছি, জ্বর উঠছে।
দেখছো, পাপে বাপেরেও ছাড়ে না। খুশির কাহিনী কি সেটা বলো।
সামনের মাসে বউ মারা গেছে, সেই বাহানা দিয়ে ছুটি আনবো।
ছুটি আন, তোর চল্লিশা আমি খাবো।
Bye bye, tata, good bye.
একটা আনরোমান্টিক গাধাকে বিয়ে করছি, তুমি কি জানো আজকে হাগ ডে?
ওসব আগামুতার ডে বিয়ের আগেই ভালো লাগে, এখন আর ভালো লাগে না।
ও আচ্ছা, তাই নাকি? তা এখন আপনার কি ভালো লাগে শুনি?
এখন আমার একটাই রুটিন, খাইতে দে, পড়তে দে, আর শান্তিতে শুইতে দে। এই শুনছো?
না, আমি কানে শুনি না। আমি কেন, আমার বাপ দাদার চোদ্দ গোষ্ঠীর কেউ কানে শোনে না। কিন্তু আমি যদি কিছু বলি তাহলে তোর বংশের সবাই শোনে। তোর বাপ শোনে, তোর মা শোনে, তোর ভাই শোনে, তোর বোন শোনে, এমনকি তোর ঘরের কুত্তারাও শোনে, শুধু আমি শুনি না।
Bye bye.
এই, তুমি না আর আমার ফোনে ফোন করবা না, আর এস এম এস ও করবা না, আমার বোন না সব জানিয়ে গেছে।
এই তো হাতে নাতে ধরছি, লুকোই লুকোই প্রেম করো তাই না? এবার
এই মুখ পুরা মিংসে, প্রেম আমি করি না, প্রেম তুই করিস। আর এটা তোর ফোন, তোর আদরের টুম্পা বৌদি তোর ফোনে এস এম এস করেছে, সেটাই করতেছিলাম।
ও মা গো, আমার মাথা ঘুরছে।
মাথাতে এবার আমি ঘুরাবো, আমি ঘুরাবো।
এই, মার্কেটে চলো, আমার দুইখান শাড়ি কিনে দিবা।
গত মাসে দুইখান কিনে দিছি, সেই দুইখান আগে শেষ করো।
ও শাড়ি এলাকার লোক দেখে ফেলছে, এখন আমার নতুন শাড়ি লাগবে।
তোমারও তো এলাকার লোক দেখতে দেখতে বিরক্ত হয়ে গেছে, আমি কি নতুন আরেকটা আনতে গেছি?
Bye bye, tata.
স্বামীর মুখে মুখে তর্ক করার কারণে স্ত্রীর জেব্বা কেটে দিল এক স্বামী।
আমি বিশ্বাস করি না, আমি দেখবো কোথায় লেখা আছে দেখাও।
ক্লাস ফাইভে পাঁচবার করছস ফেল, ইংলিশ পড়তে পারবি নে? পড়ে দেখ।
দরবেশ বাবা যখন বলল কে কে জান্নাতে যেতে চান, তুমি হাত তোলো নাই কেন?
তুমি হাত জাগাইছো না, তাতেই তো আমার জান্নাত আমি পেয়ে গেছি।
এক মিনিট, তুমি জান্নাত কি করে পাইলা?
আরে বাবা, তুমি জান্নাতে চলে গেলে আমার দুনিয়াও তো জান্নাত হয়ে গেল, তাই না?
আমি তোর জাহান্নাম, আজ তোরে দেখাবো জাহান্নাম কারে কয়।
গরমে পাগল হয়ে গেলাম, তোমার বললাম একটা এসি কিনতে, কিনলা না।
আরে রাখো তোমার এসি, বিকালে কাল বৈশাখী ঝড় আসবে সেই টেনশনে বাঁচতেছি না।
আরে গরমের ভিতরেই তো কালবৈশাখী ঝড় আসার, তোমারে কে বললো যে কালবৈশাখী আসতেছে?
তোমার মা ফোন দিছিল, বিকালে সে আসতেছে।
इन लड़कियों ने तो आजकल के लड़कों को बर्बाद कर रखा है, जब देखो तब
বাবু।